শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব তোমাদের বার্ষিক পরীক্ষার পৌরনীতি ও নাগরিকতা বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র নিয়ে। তো প্রথমে চলো আমরা প্রশ্নটির ক বিভাগ অর্থাৎ সৃজনশীল প্রশ্নগুলো দেখে নিই। এখানে মোট আটটি সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে। তোমাদেরকে এখান থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, যেখানে প্রতিটি প্রশ্নের জন্য দশ নম্বর করে মোট পঞ্চাশ নম্বর থাকবে। তো চলো আমরা সৃজনশীল প্রশ্নগুলো দেখে নিই। প্রথম প্রশ্নটির কয়ে বলা হয়েছে অধিকার প্রধানত কত প্রকার, আর ক্ষয়ে বলা হয়েছে সুনাগরিকতার শিক্ষা লাভ করা কেন আবশ্যক। এরপর উদ্দীপকের আলোকে গয়ে বলা হয়েছে নাগরিক ও সুনাগরিকের মধ্যে কি কোনো পার্থক্য আছে বলে মনে করো, সপক্ষে যুক্তি দাও। আর ঘয়ে বলা হয়েছে সুনাগরিকের কি কি গুণ থাকতে পারে তা বিশ্লেষণ করো। এরপর প্রশ্ন দুইয়ের কয়ে বলা হয়েছে জন্মহার নীতি কি, ক্ষয়ে বলা হয়েছে তথ্য বলতে কি বোঝায়, আর উদ্দীপকের আলোকে গয়ে বলা হয়েছে কামাল অনুমোদন সূত্রে কিভাবে নাগরিকতা লাভ করবে তা ব্যাখ্যা করো। আর উদ্দীপকের আলোকে ঘয়ে বলা হয়েছে মানবিক ক্ষেত্রে নাগরিকত্ব প্রদান বাংলাদেশের প্রেক্ষিতে সম্ভব নয়, তোমার মতামত দাও। আর প্রশ্ন তিনের কয়ে বলা হয়েছে ক্ষমতা বন্টন নীতির ভিত্তিতে রাষ্ট্র কত প্রকার, ক্ষয়ে বলা হয়েছে সংসদীয় সরকার বলতে কি বোঝো, আর উদ্দীপকের আলোকে গয়ে বলা হয়েছে উদ্দীপকে কোন ধরনের রাষ্ট্র ব্যবস্থার কথা বলা হয়েছে তা ব্যাখ্যা করো। আর ঘয়ে বলা হয়েছে উক্ত ব্যবস্থার সফলতার জন্য নাগরিকদের গণতান্ত্রিক আচরণ করতে হবে, কথাটি বিশ্লেষণ করো। এরপর চার নং প্রশ্নের কয়ে বলা হয়েছে নিয়মতান্ত্রিক রাষ্ট্র কাকে বলে, আর ক্ষয়ে বলা হয়েছে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা বলতে কি বোঝায় তা ব্যাখ্যা করো। আর গয়ে বলা হয়েছে উদ্দীপকে এ স্থানে কোন ধরনের রাষ্ট্রকে নির্দেশ করে তা ব্যাখ্যা করো। এবং ঘয়ে বলা হয়েছে উদ্দীপকে বর্ণিত রাষ্ট্র দুটির পার্থক্য বিশ্লেষণ করো। এরপর পাঁচ নং প্রশ্নটির কয়ে বলা হয়েছে শাসন বিভাগের অপর নাম কি, ক্ষয়ে বলা হয়েছে বিভাগীয় প্রশাসন বলতে কি বোঝায়, এবং গয়ে বলা হয়েছে এ চিহ্নিত স্থানটি সরকারের যে বিভাগকে নির্দেশ করছে তার কাজ ব্যাখ্যা করো। এবং উদ্দীপকের আলোকে ঘয়ে বলা হয়েছে বাংলাদেশে বিচিহ্নিত বিভাগ এ চিহ্নিত বিভাগ দ্বারা নিয়ন্ত্রিত, তুমি কি এই কথাটির সাথে একমত, মতামত দাও।
আর ছয় নংয়ের কয়ে বলা হয়েছে বিচার বিভাগের সর্বোচ্চ আদালতের নাম কি। ক্ষয়ে বলা হয়েছে জেলা প্রশাসন বলতে কি বোঝো। এবং উদ্দীপকের আলোকে গয়ে বলা হয়েছে উদ্দীপকে উল্লিখিত ক কোন পদমর্যাদার অধিকারী, উক্ত ব্যক্তির যোগ্যতা ও নিয়োগ প্রক্রিয়া ব্যাখ্যা করো। এবং ঘয়ে বলা হয়েছে উক্ত ব্যক্তির ক্ষমতা ও কার্যাবলী বিশ্লেষণ করো। এরপর সাত নংয়ের কয়ে বলা হয়েছে ওআইসির সদর দপ্তর কোথায় অবস্থিত। ক্ষয়ে বলা হয়েছে ওআইসির দুটি লক্ষ্য ও উদ্দেশ্য লেখো। এরপর উদ্দীপকের আলোকে গয়ে বলা হয়েছে উদ্দীপকে কোন সংস্থার কথা বলা হয়েছে, উক্ত সংস্থার সাথে বাংলাদেশের সম্পর্ক ব্যাখ্যা করো। এবং ঘয়ে বলা হয়েছে উদ্দীপকে উল্লিখিত সংস্থার উদ্দেশ্যের সাথে সার্কের উদ্দেশ্যের তুলনামূলক বিশ্লেষণ করো। আর সবশেষ আট নংয়ের কয়ে বলা হয়েছে সার্কের সর্বশেষ সদস্য রাষ্ট্র কোনটি। ক্ষয়ে বলা হয়েছে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের অবদান ব্যাখ্যা করো। আর উদ্দীপকের আলোকে গয়ে বলা হয়েছে উদ্দীপকে উল্লিখিত সংগঠনটির সাথে ওআইসি এর গঠনের প্রেক্ষাপট কতটা সাদৃশ্যপূর্ণ তা ব্যাখ্যা করো। আর সবশেষ ঘয়ে বলা হয়েছে সলিমুল্লাহ সাহেবের প্রতিষ্ঠিত সংগঠনটির আন্তর্জাতিক রূপ ওআইসি এর যথার্থতা বিশ্লেষণ করো। এরপর রয়েছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এখানে মোট পনেরোটি প্রশ্ন দেওয়া হয়েছে। তোমাদেরকে এখান থেকে যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হবে, যেখানে প্রতিটি প্রশ্নের জন্য দুই নম্বর করে মোট বিশ নম্বর থাকবে। তো তোমরা এই সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো দেখে নিবে। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।